আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন আরেকটি নতুন ক্লাসে। সেটা হলো ঢাকা বোর্ড দুই হাজার বিশ চলছে তোমাদের তরঙ্গ শব্দ। তরঙ্গ শব্দের এই যে প্রশ্ন আমরা উদ্দীপক লিখেছি, তোমরা লক্ষ্য করো, একজন শরবত বিক্রেতা গরমের সময় পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবত তৈরির জন্য, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবত তৈরির জন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশ কেজি পানিতে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিশ কেজি পানিতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিছু পরিমাণ বরফ মেশায়, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিছু পরিমাণ বরফ মেশায়, তাই না? বরফ গলার আপেক্ষিক শুদ্ধ তাপ তিনশো ছত্রিশ হাজার জুল পার কেজি, পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো joule per KG per kelvin, তাই না? এখন আমাদের পানি এবং শরবতের শব্দের বেগ নির্ণয় করতে হবে। আমি মনে করি পানিতে শব্দের বেগ বি টু আর শরবতে শব্দের বেগ হলো বি ওয়ান। মনে করে পানিতে শব্দের বেগ, পানিতে শব্দের বেগ B two metre per second, শরবতে শব্দের বেগ B one metre per second. আবার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সমান সমান টি টু, তাই না? কত? দুইশো তিয়াত্তর যোগ করলে এটা কেলভিন হয়ে যায়, তার মানে তিনশো আট কেলভিন। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস মানে তিনশো আট কেলভিন। আবার পনেরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর যোগ পনেরো কেলভিন, তাহলে হবে দুইশো অষ্টআশি কেলভিন। ঠিক আছে? তোমাকে বলছে পানি ও পানি তো পানি ও শরবতের শব্দের বেগের অনুপাত। তো পানিতে শব্দের বেগ আমরা ধরছি বি টু এবং শরবতের বেগ আমরা ধরছি বি ওয়ান। তবে তাদের বেগের সাথে টেম্পারেচারের সম্পর্ক আছে, আমরা জানি শব্দের বেগের সাথে টেম্পারেচার সম্পর্ক, এই জন্য টেম্পারেচার আমরা কেলভিনে মান নিয়ে গেছি। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস মানে টি টু তিনশো আট কেলভিন, দুশো তিয়াত্তর যোগ করার পরে দুশো তিয়াত্তর মান যোগ করলে এটা কেলভিন হয়ে যায়। তা পনেরো ডিগ্রি সেলসিয়াস মানে দুশো অষ্টআশি কেলভিন। আমরা জানি শব্দের ক্ষেত্রে B one by B two সমান রুট ওভার, যেহেতু এটা টু, এখানে টু বলতে হবে, যেহেতু এখানে ওয়ান, এখানে ওয়ান বলতে হবে। বি টু মানে পানিতে শব্দের বেগ, বি ওয়ান শরবতে শব্দের বেগ, মানগুলো আমরা বসাই। টি টু কত? তিনশো আট কেলভিন, টি ওয়ান দুইশো অষ্টআশি কেলভিন।
তিনশো আট ভাগ দুইশো অষ্টআশি বর্গ নিতে হইব না, এক দশমিক জিরো থার্টি ফোর আমরা বলতে পারি। তাহলে আমরা কি বলতে পারি? বি টু বি ওয়ান এক is to চৌত্রিশ is to one, তাই না? এগুলো আমাদের পানি এবং পানি এবং শরবতের শব্দের বেগ অনুপাত। আমরা মনে করছি পানিতে শব্দের বেগ বি টু আর শরবতের শব্দের বেগ হলো বি ওয়ান। পানিতে যেহেতু থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা কেলভিন বানাইছি, এটা হবে টি টু, ঠিক আছে? পনেরো ডিগ্রি সেলসিয়াস মানে দুশো অষ্টআশি কেলভিন, আর পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস মানে তিনশো আট কেলভিন। তাহলে B two by B one সমান T two by T one, ঠিক আছে? টি টু হলো তিনশো আট, টি ওয়ান হলো দুশো অষ্টআশি। আমরা হিসাব করেছি এত পাইছি, হিসাব ভাগ দেওয়ার পরে ভাগ করে আবার বর্গমূল নিছি, বর্গমূল এত পাইছি, অর্থাৎ B two by B one B two is to B one, অর্থাৎ পানিতে শব্দের বেগ বা শরবতের শব্দের বেগের মানে অনুপাত হবে এত is to one, ঠিক আছে? পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি বলছে? উক্ত মিশ্রণের তাপমাত্রায় লোকটি শরবত তৈরিতে মিশ্রণের তাপমাত্রায় লোকটি শরবত তৈরিতে তৈরিতে ছয় কেজি বরফ ছয় কেজি বরফ ব্যবহার করলে সম্পূর্ণ বরফ গলবে কি না না গাণিতিকভাবে বিশ্লেষণ করো বিশ্লেষণ করো। তা এরা আমাদের যে মিশ্রণ তৈরি হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশ কেজি পানির মধ্যে না, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশ কেজি পানির মধ্যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিছু পরিমাণ বরফ মেশায়। তাহলে আমরা জানি বরফ যদি জিরো ডিগ্রি, এন হলো জিরো ডিগ্রি আর এন হলো বরফ, তাই না? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ যদি মেশানো হয় তাহলে বরফটা জিরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস পানি হয়ে যাবে, তাই না? পানি হয়ে যাবে। তারপরে কি হবে, আমাদের পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশ কেজি পানি না, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ কেজি পানি, এই তো। তাই এই উদ্দেশ্য হইল পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবত তৈরি করতে হবে। তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিশ কেজি পানি পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরবতের মধ্যে তাপটা ছেড়ে দিবে, মানে তাপ বর্জন করবে। আর এদিকে এটা হলো বর্জিত তাপ, আর এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে পরিমাণ বরফ আমি মনে করবো বরফের ভর হলে এম কেজি, পরিমাণ দেওয়া নাই, তাহলে এম কেজি বরফ যদি আমরা ধরি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এম কেজি বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হবে, তাই না? প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই যে এম কেজি পানি বরফ মানে গলল, গলার পরে কিন্তু এটা পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে তাপ মানে গ্রহণ করবে, তাহলে এটাও গৃহীত তাপ, এটাও গৃহীত তাপ। আর ওই যে হাইয়েস্ট যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশ কেজি পানি, সে কিন্তু তাপ ছেড়ে দিবে, তাই না? আর এই দুই তাপে কিন্তু তাপ গৃহীত হবে, আর এক ধাপে তাপ বর্জিত হবে। তারপরে লাস্টে হবে কি, ক্যালোরিমিটার মূলনীতি অনুযায়ী গৃহীত তাপ সমান বর্জিত তাপ, গৃহীত তাপ সমান বর্জিত তাপ। মনে করে বরফের ভর is equal to M KG, এক, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এম কেজি বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ বা গৃহীত তাপ, যেহেতু এখানে তাপমাত্রার কোনো পরিবর্তন নাই, এখানে সুপ্ত তাপ এম ইন্টু এল এফ, এগুলো সুপ্ত তাপ। এম হইল বরফের ভর, সুপ্ত তাপ হইল বরফ গলনের সুপ্ত তাপ কত? তিনশো ছত্রিশ হাজার জুল, তিনশো ছত্রিশ হাজার জুল, তার মানে তিনশো ছত্রিশ হাজার এম জুল হইল এই বরফটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হতে এই প্রয়োজনীয় তাপ, ঠিক আছে। দ্বিতীয় ধাপ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এম কেজি পানি পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবতে না শরবতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ কি হবে? তাপমাত্রার পার্থক্য আছে, যদি তাপমাত্রার পার্থক্য থাকে M S del theta, M S del theta, M হলো এম, ওই যে পানির বরটা যেটা বড় বর ছিল এটাই এম, এস হইল পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো, তাপমাত্রার পার্থক্য কত? পনেরো মাইনাস জিরো, তাই না? তাহলে আমরা পাইলাম কত? বিয়াল্লিশশো ইন্টু পনেরো, আরে তাহলে কত হইল? শূন্য হবে তিনটা, পনেরো গুণ তিরিশ শূন্য হইল তিন, চার পনেরো ষাট, তেষট্টি হাজার এম। তাহলে গৃহীত তাপটা তোমার দুই ধাপে হইলে, এক ধাপে হইলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হবে, প্রয়োজনীয় তাপ, এখানে তাপমাত্রা কোনো পরিবর্তন নাই, এমনিতে এল এফ নিতে হবে, মানে সুপ্ত তাপ নিতে হবে। আর এই যে তাপমাত্রা দ্বিতীয় ধাপে তাপমাত্রা পার্থক্য আছে, পার্থক্য থাকলে কি নিবা? এম এস ডেল থিটা নিবা। ডেল থিটা হলো তাপমাত্রা পার্থক্য, এস হলো পানির আপেক্ষিক তাপ, এম হলো বর, যে বরফটা এখানে মান গোল ছিল এম। তাহলে আমরা হিসাব করলে তেষট্টি হাজার এম জুল হইল দ্বিতীয় ধাপে প্রয়োজনীয় তাপ। প্রথম ধাপে প্রয়োজনীয় তাপ হইল ছয়শো তিনশো ছত্রিশ হাজার এম জুল। দ্বিতীয় ধাপে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরবতে পর্যন্ত পরিণত হতে প্রয়োজনীয় তাপ হইল তেষট্টি হাজার এম জুল, তাই না? এখন হলো বর্জিত তাপ। আবার বর্জিত তাপ, বর্জিত তাপ অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিশ কেজি পানি পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবতে পরিণত হতে হতে বর্জিত তাপ, টেম্পারেচার যার বেশি সে কিন্তু তাপ বর্জন করবে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে যে তাপমাত্রা পার্থক্য আছে M S del theta, M S del theta. এখানে হইল বিশ কেজি, এটা ছিল পানি মানে বিয়াল্লিশশো। তাপমাত্রা পার্থক্য পঁয়ত্রিশ মাইনাস পনেরো, তাহলে বিশ বিয়াল্লিশশো আর হলো বিশ, শূন্য বড় এক দুই তিন চারটে শূন্য হবে, চার একশো আটষট্টি মানে ষোলোশো আশি হাজার জুল বর্জিত তাপ। এখন গৃহীত তাপ প্রথম ধাপ হইল এত, দ্বিতীয় ধাপ হইল তেষট্টি হাজার এম জুল, আর বর্জিত হইল ষোলোশো আশি হাজার না? প্রশ্ন মতে গৃহীত তাপ সমান বর্জিত তাপ, বর্জিত তাপ এটা হলো ক্যালোরিমিতির মূলনীতি, ক্যালোরিমিতির মূলনীতি। গৃহীত তাপ কত পাইছ? বরফ গলতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হতে তিনশো ছত্রিশ হাজার এম জুল, আর দ্বিতীয় তাপে তেষট্টি হাজার এম জুল, আর বর্জিত তাপ হইল ষোলোশো আশি হাজার জুল, তাই না? নয় নয় তিনশো নিরানব্বই হাজার এম ষোলোশো আশি হাজার জুল, তিন শূন্য।
ষোলোশো আশি ভাগ তিনশো নিরানব্বই, তো বোঝা গেল চার দশমিক একুশ কেজি। চার দশমিক একুশ কেজি পর্যন্ত বরফ গলবে, ছয় কেজি বরফ গলবে না। ঠিক আছে, এই যে বর্ধিত তাপ, এই বর্ধিত তাপ দিয়া চার দশমিক একুশ কেজি পর্যন্ত বরফ গলানো সম্ভব হবে, এর বেশি মান গলানো সম্ভব হবে না। ওকে, আশা করি বুঝতে পারছো। আমি আরেকটু মান রিভিশন করে দিচ্ছি। উক্ত মিশ্রণের তাপমাত্রা লোকটি শরবত তৈরিতে ছয় কেজি বরফ ব্যবহার করলো, বরফ সম্পূর্ণ গলবে কিনা বিশ্লেষণ করতে হবে। তাহলে বরফ যদি আমরা গলাতে চাই, আমরা বর্ধিত তাপটা আগে হিসাব করতে হবে। এখানে বর্ধিত তাপ কত? সর্বোচ্চ হলো থার্টি ফাইভ, বর্ধিত হলে থার্টি ফাইভ থেকে হলো পনেরো, এটা হলো বর্ধিত হলে ষোলোশো আশি হাজার জুল। গৃহীত তাপ কত? প্রথম ধাপে জিরো সেলসিয়াস তাপমাত্রা বরফ জিরো সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হবে, হতে প্রয়োজনীয় তাপ, এখানে এম এস ডেল থিটা বলতে হবে না, যেহেতু তাপমাত্রা পার্থক্য নাই, সরাসরি এম ইন্টু এল এফ সুপ্ত তাপ ইন্টু বর, এল প্রথম ধাপে তিনশো ছত্রিশ হাজার এম জুল পাইছি, এম হইল বরফের বর, ঠিক আছে। দ্বিতীয় ধাপে আবার জিরো সেলসিয়াস তাপমাত্রা পানি পর্যন্ত হয়েছে, হওয়ার পরে আবার পনেরো ডিগ্রি সেলসিয়াস যে শরবত তৈরির উদ্দেশ্য ছিল সেই পর্যন্ত যাইতে প্রয়োজনীয় তাপ কত? যেহেতু তাপমাত্রা পার্থক্য আছে M S del theta, M S del theta, ঠিক আছে। এম এস হলো পানি আপেক্ষিক হলো বিয়াল্লিশশো, এস কি ডেল থিটা হলো তাপমাত্রার পার্থক্য পনেরো মাইনাস জিরো, তার মানে বিয়াল্লিশশো ইন্টু পনেরো ইন্টু এম, তার মানে তেষট্টি হাজার এম জুল। দ্বিতীয় ধাপে গৃহীত তাপ, প্রথম তাপে ধাপে গৃহীত তাপ, দ্বিতীয় ধাপে গৃহীত তাপ, তারপর হলো বর্জিত তাপ। এখন আমরা বলতে পারি গৃহীত তাপ সমান বরফ গলতে তিনশো ছত্রিশ হাজার এম জুল, আবার সর্ব পর্যন্ত পৌঁছতে গৃহীত তাপ তেষট্টি হাজার এম জুল, বর্ধিত তাপ হইল ষোলোশো আশি হাজার এম আশি হাজার জুল। কারণ এখানে তো বিশ কেজি পানি এখানে দেওয়া আছে, এখানে এম দরকার নাই, এখানে তো বর দেওয়া আছে। তাই আমরা গৃহীত তাপ সমান এলো ক্যালোরিমিটার মূলনীতি, তাই তিনশো ছত্রিশ হাজার তেষট্টি হাজার মোট হইল তিনশো নিরানব্বই হাজার, আর বর্ধিত তাপ হইল ষোলোশো আশি হাজার, হাজার হাজার বাদ গেল তিনশো নিরানব্বই ষোলোশো আশিতে ভাগ দিলে এম পাওয়া যায়, এম মানে বরফের বর, কতদূর বরফ গলানো যাবে চার দশমিক একুশ কেজি পর্যন্ত বরফ এই বর্ধিত তাপ দিয়া বিশ কেজি পানি থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি তার যে বর্ধিত তাপ দিয়া চার দশমিক একুশ কেজি পর্যন্ত বরফ গলানো সম্ভব, ঠিক আছে। এ হলো আমাদের ঢাকা বোর্ড দুই হাজার বিশ তরঙ্গ শব্দ থেকে এই প্রশ্ন আমরা ব্যাখ্যা করে দিলাম।
পরের প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে? দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে? দৈর্ঘ্য প্রসারণ সহগ হলো তোমার আলফা। আলফা সমান আমরা জানি L two minus L one L one del theta. এই L two minus L one মানে দৈর্ঘ্য প্রসারণ, আর এল ওয়ান হলো আদি দৈর্ঘ্য, ডেল থিটা হলো তাপমাত্রার পার্থক্য। তাহলে তার এককটা কি হবে? পার কেলভিন, কারণ দৈর্ঘ্য হলো মিটার, নিচে মিটার বাদ যা থাকে শুধু কেলভিন, নিচে আছে পার কেলভিন, তার মানে দৈর্ঘ্য প্রসারণ সহগ হলো পার কেলভিন। কাকে বলে? এক মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ বাড়ালে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পা দৈর্ঘ্য বৃদ্ধি বা বা প্রসারণ হয় তাকে ওই কঠিনের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। দৈর্ঘ্য প্রসারণ সহগ হলো আলফা সমান del L by L one del theta, যেখানে এল ওয়ান হলো আদি দৈর্ঘ্য, কঠিন পদার্থের আদি দৈর্ঘ্য, ডেল থিটা হলো তাপমাত্রার পার্থক্য, ডেল এল হলো দৈর্ঘ্যের প্রসারণ, দৈর্ঘ্যের প্রসারণ। ঠিক আছে, তা আমরা আমরা সামনে আবার বলি, দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে? এক মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের তাপমাত্রা এক এক কেলভিন বাড়াতে এক কেলভিন বাড়াতে বা বাড়ালে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পা বা যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পা তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ সহগ। কোনো কঠিন পদার্থের একক দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যে কোনো কঠিন পদার্থের তাপমাত্রা এক কেলভিন বাড়ালে এক কেলভিন বাড়ালে দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায়, দৈর্ঘ্য যতটুকু প্রসারণ হয় বা বৃদ্ধি পায় তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ সহগ। দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান del L by L one del theta. Del theta হইল তাপমাত্রার পার্থক্য, ডেল এল হইল দৈর্ঘ্যের প্রসারণ বা দৈর্ঘ্য বৃদ্ধি। ঠিক আছে, এ হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ। তারপর হলো একটি গ্লাস ও একটি বালতির ভিতরে একই পরিমাণ পানি রাখলে কোনটির পানির দূরত্ব মানে বাষ্পায়িত হবে? একটি গ্লাস ও একটি বালতির পানি বালতির ভিতরে একই পরিমাণ একই পরিমাণ পানি রাখলে কোনটির বাষ্পায়ন দ্রুত দ্রুত হবে হবে মানে কোনটি বাষ্পায়ন তাড়াতাড়ি হবে। একই পরিমাণ আমি রাখলামও একটা বালতির মধ্যে এবং গ্লাসের মধ্যে কার বাষ্পায়ন বেশি হবে? আমরা জানি বাষ্পায়ন নির্ভর করে তার উপরিতলে ক্ষেত্রফলের উপর। বালতির মধ্যে যদি পানিটা রাখা হয় একই পরিমাণ পানি, তার উপরিতলে ক্ষেত্রফলটা বেশি, এই জন্য বালতির মধ্যে বাষ্পায়নটা হবে বেশি, ঠিক আছে। আর গ্লাসের মধ্যে তার উপরিতলে ক্ষেত্রফল কম, এই জন্য গ্লাসে বাষ্পায়ন হবে কম। বাষ্পায়ন নির্ভর করতেছে তার উপরিতলের ক্ষেত্রফলের উপরে। উপরিতল যেমন পুকুরে বাষ্পায়ন বেশি হয় কেন? কারণ ডুবার তুলনায় পুকুরে পানিতে জায়গার পরিমাণ বেশি, উপরিতলে ক্ষেত্রফল বেশি, এই জন্য পুকুরে বেশি হয়, কিন্তু ডোবাতে হয় কম, তাই না? তো যার যার মধ্যে জায়গা বেশি বা উপরিতলে ক্ষেত্রফল বেশি সেখানে বাষ্পায়ন হয় বেশি, যার মধ্যে জায়গা কম বা উপরিতলে ক্ষেত্রফল কম তার মধ্যে বাষ্পায়ন হবে কম, ঠিক আছে। আগামী ক্লাস আমার মতন জানি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।